জামায়াতে ইসলামীর নির্বাচন নিয়ে পরিকল্পনা একটা ভুল পদক্ষেপ, আর দেশ জড়িয়ে যাবে এক অনিশ্চিত ভবিষ্যতে। কিন্তু যদি তাদের এই গোপন পরিকল্পনা সত্যি হয়? আনুপাতিক প্রতিনিধিত্বের দাবি থেকে শুরু করে ভোটের মাঠে নারী, তরুণদের বিশেষ গুরুত্ব, তাদের কৌশলগুলো বদলে দিতে পারে আগামী নির্বাচনের পুরো চিত্র। এই ভিডিও আপনার চোখ খুলে দেবে জামায়াতের সুপ্ত শক্তি এবং আগামী দিনের বাংলাদেশের রাজনৈতিক চিত্র সম্পর্কে। জামায়াতে ইসলামীর নির্বাচনকেন্দ্রিক বিস্তারিত পরিকল্পনা। জামায়াতে ইসলামী দলীয়ভাবে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এবং এ ব্যাপারে তাদের কোনো সংশয় নেই। তাদের লক্ষ্য নতুন রাজনৈতিক পরিস্থিতিতে নিজেদের প্রভাব আরও সুসংহত করা। এক, প্রার্থীর প্রস্তুতি ও নির্বাচনী রোডম্যাপ। জামায়াত তিনশো আসনে একক প্রার্থী দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যদিও নির্বাচনের সময়ের পরিস্থিতি বিবেচনা করে জোটবদ্ধ হয়েও প্রার্থী মনোনয়ন দেওয়ার বিকল্প কৌশল তাদের হাতে রয়েছে। দলীয় সূত্র অনুযায়ী গত জানুয়ারি মাস থেকেই প্রার্থীরা জনসভা, গণসংযোগ এবং উন্নয়নমূলক কাজে নিয়োজিত রয়েছেন। তারা ইতিমধ্যে নিজেদের তৃণমূলের ভোটে দুশো আটানব্বইটি আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। দুই, মূল দাবি, আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ও নির্বাচনী সংস্কার। নির্বাচনকে সামনে রেখে জামায়াতের অন্যতম প্রধান দাবি হল সংসদীয় নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির প্রবর্তন। তাদের যুক্তি হল, এই পদ্ধতির মাধ্যমে কালো টাকা, পেশিশক্তি এবং মনোনয়ন বাণিজ্য রোধ করা সম্ভব। এতে প্রতিটি ভোট গণনা করা হবে এবং ছোট দলগুলোও তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে প্রতিনিধিত্ব পাবে, যা বর্তমান নির্বাচনী ব্যবস্থায় নিশ্চিত নয়। জামায়াত বিশ্বাস করে এই ব্যবস্থা সংসদকে আরও গুণগত ও অংশগ্রহণমূলক করে তুলবে এবং এক দলীয় আধিপত্যের ঝুঁকি কমাবে। এছাড়া তারা অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনী প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, অতীতের ফ্যাসিবাদী সরকারের অন্যায়, গণহত্যা ও দুর্নীতির বিচার এবং জাতীয় পার্টি ও আওয়ামী লীগের চোদ্দ দলীয় জোটের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানিয়েছে। তারা জুলাই সনদকে, জুলাই ন্যাশনাল চার্টারকে একটি আইনি ভিত্তি দিতেও চাপ দিচ্ছে, যা গত বছরের গণ অভ্যুত্থানের ফলে সৃষ্ট রাজনৈতিক পরিবর্তনের একটি পথনকশা। জামায়াত নেতারা সতর্ক করেছেন যে পিআর পদ্ধতি ছাড়া দেশে ফ্যাসিবাদ ফিরে আসতে পারে। কৌশলগত জোট ও নতুন সম্পর্ক।
জামায়াত অন্যান্য ইসলামপন্থী দলগুলির সঙ্গে নির্বাচনী জোট গঠনের চেষ্টা চালাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস এবং এই মতের বিভিন্ন দলগুলির সাথে তাদের ঐক্যের প্রক্রিয়া সুদৃঢ় হচ্ছে। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেছেন যে ইসলামপন্থী দলগুলো যাতে এক জায়গায় থাকতে পারে সেই চেষ্টা চলছে। তবে বিএনপির সঙ্গে জামায়াতের দীর্ঘদিনের জোট এখন শীতল হয়ে উঠেছে, মূলত আসন ভাগাভাগি এবং নির্বাচন পদ্ধতি নিয়ে মতবিরোধের কারণে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন যে জামায়াত তিরিশটি আসন চেয়েছিল, কিন্তু বিএনপি তাতে সম্মত না হওয়ায় তারা এখন পিআর পদ্ধতির দাবিতে চাপ সৃষ্টি করছে। যদিও এরকম কোনো কথা বা আলোচনাই হয়নি জামায়াতের সাথে বিএনপির। এই প্রেক্ষাপটে নতুন করে নিজস্ব কৌশল অবলম্বন করছে এবং বিভিন্ন ধারার দল নিয়ে জোট করার কথা বলছে। যদিও জাতীয় নাগরিক পার্টি, এবি পার্টি এবং গণ অধিকার পরিষদ জামায়াতের দাবির সঙ্গে একমত হলেও এখনও সরাসরি আন্দোলনে অংশ নেয়নি। কিছু বিশ্লেষক মনে করেন, জামায়াত এই পিআর দাবির আন্দোলনকে ব্যবহার করে অন্যান্য দল, বিশেষ করে বিএনপিকে চাপে রাখার চেষ্টা করছে। চার, লক্ষ্য স্থির ভোটার গোষ্ঠী, নারী ও তরুণ ভোটার। জামায়াত বিশেষভাবে নারী ও তরুণ ভোটারদের ওপর দৃষ্টি নিবদ্ধ করছে। নারী ভোটার দলটির মহিলা বিভাগ সদস্য সম্মেলন, কর্মী সম্মেলন, উঠান বৈঠক এবং ভোটার সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সক্রিয় রয়েছে। বিশ্লেষকরা মনে করেন, সামনের নির্বাচনে মহিলা বিভাগই দলের জন্য একটি সম্ভাব্য গেম চেঞ্জার হতে পারে। দলের আমির ড শফিকুর রহমান নারী ভোটারদের বিজয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা ও আর্থিক সহায়তার মাধ্যমে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তারা সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে একশোতে বৃদ্ধির পক্ষেও রয়েছে। তরুণ ভোটার ছাত্র সংগঠন ইসলামী ছাত্রশিবিরের সাম্প্রতিক ডাকসু ও জাকসু নির্বাচনে প্রত্যাশার চেয়ে বেশি সাফল্য অর্জন জামায়াতকে আত্মবিশ্বাসী করেছে। জামায়াত নেতাদের মতে, এই বিজয় তাদের সাংগঠনিক শক্তির প্রতিফলন, যা জাতীয় নির্বাচনে ইতিবাচক প্রভাব ফেলবে। পাঁচ, প্রচার ও তহবিল সংগ্রহ। জামায়াত রাজপথে আন্দোলনের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি চালাচ্ছে এবং তাদের নেতাকর্মীরা নির্বাচনী কাজে ব্যস্ত আছে। দলীয় সূত্রে জানা গেছে, তৃণমূল পর্যায়ে নারী কর্মী ও সমর্থকদের কাছ থেকে নিয়মিত অর্থ সংগ্রহ করা হচ্ছে, যা তাদের নির্বাচনী তহবিল সংগ্রহের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া।
ছয়, ইসলামী বাম হিসাবে নতুন পরিচিতি, একটি রূপান্তরমুখী পদক্ষেপ। কিছু বিশ্লেষক মনে করেন যে জামায়াতে ইসলামী নিজেদের একটি ইসলামী বাম হিসাবে নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। তারা সামাজিক ন্যায়বিচার, অর্থনৈতিক সমতা, অন্তর্ভুক্তি এবং বৃহত্তর নাগরিক অধিকারের ওপর জোর দিচ্ছে। তারা ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলছেন এবং অঙ্গীকার করছেন যে কারও বেকার না থাকার পাশাপাশি সংখ্যালঘুসহ সকলের অধিকার সুরক্ষিত থাকবে। এই কৌশলকে তারা ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলছেন এবং অঙ্গীকার করছেন যে কারও বেকার না থাকার পাশাপাশি সংখ্যালঘুসহ সকলের অধিকার সুরক্ষিত থাকবে। এই কৌশলকে তারা শেখ হাসিনা সরকারের পতনের পর একটি সুযোগ হিসাবে দেখছে, যেখানে ইসলামী সমাধান এই স্লোগানটি নতুন করে গুরুত্ব পাচ্ছে। এই পরিবর্তন তাদের ঐতিহ্যবাহী রক্ষণশীল অবস্থান থেকে একটি প্রগতিশীল রূপান্তরের ইঙ্গিত দেয়। সবশেষে আসন্ন নির্বাচনকে ঘিরে জামায়াতে ইসলামী একটি সুচিন্তিত, কৌশলগত এবং বহুমুখী পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে। প্রার্থীর প্রস্তুতি, আনুপাতিক প্রতিনিধিত্বের দাবিতে অটল অবস্থান, নতুন জোট গঠনের চেষ্টা, নারী ও তরুণ ভোটারদের ওপর বিশেষ দৃষ্টিপাত এবং নিজেদের ইসলামী বাম হিসাবে তুলে ধরার প্রচেষ্টা, এই সব কিছুই জামায়াতকে বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসাবে উপস্থাপন করছে। আসন্ন নির্বাচনে প্রতিটি রাজনৈতিক দলের পরিকল্পনা ও অঙ্গীকার সম্পর্কে ভালোভাবে জেনে সচেতন নাগরিক হিসাবে আপনার মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করুন। বাংলাদেশের রাজনীতি নিয়ে আরও গভীর ও সত্যনিষ্ঠ প্রতিবেদন দেখতে চাইলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আপনাদের সমর্থন আমাদের এগিয়ে চলার প্রেরণা। জামায়াতের এই পরিকল্পনা সম্পর্কে আপনার মতামত কি? নির্বাচনে এই কৌশলগুলো কতটা প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করুন।